সো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা বাগেরহাট জেলার খানজাহান আলী সেই দিঘি। তো একটু ঘুরতে আসছিলাম খানজাহান আলী মাজারে, যেটা বাংলাদেশের প্রথম মাজার, বাগেরহাট জেলা খানজাহান আলী মাজার। তো ভিতরে গেছিলাম, ভিতরটা আসলে ভিডিও করতে দেয় না, যতদূর সম্ভব বাইরে থেকে ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি যদি দেখে ভালো লাগে অথবা যারা এখানে আসতে চান অবশ্যই আসবেন। তো ভিডিওতে যতদূর দেখানো যায় ততদূর দেখানোর চেষ্টা করলাম আর কি। ওই যে বড় গম্বুজটা দেখা যাচ্ছে, এটাই হলো মূলত খানজাহান আলীর মাজার, যেটা সেটা হলো এই। ওর ভিতরে আছে সেই মাজার। তো ভিতরে যাওয়া মাত্র আমার ক্যামেরাটা বন্ধ করতে বলছিল, এই জন্য ভিতরটা আসলে ভিডিও করতে। তো আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই আসবেন। আসলে এই মাজারটা নিয়ে অনেক কথা শুনছি অথবা জানছি যে এখানে নাকি অনেক রকমের ভণ্ডামি চলে, ঠিক আছে? তো আমি আমার লাইফে প্রথম এখানে আসছিলাম, আসার পরে দেখলাম ততটাও কিছু দেখি নাই। তো অনেক মানুষ জানে শোনে, এই জন্য আমি বলছিলাম। তো আপনারা আসবেন, এখানে এসে দেখে যাবেন আসলে বিষয়টা সঠিক কি ভুল।